হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি ভেজিটেবল টাইডে বাটিক, বেক্সি বাটিক, মোম বাটিক, তুলি বাটিক, বিভিন্ন ধরনের বাটিকের ডিজাইন চলে আসছে। প্রায় সাতটা নতুন ডিজাইন আসছে। দেখেন খুবই চমৎকার, মাত্র পাঁচশো টাকা করে এই বাটিকের কালেকশনগুলো, মাত্র পাঁচশো করে। দেখেন খুবই চমৎকার একটা তুলি বাটিকের কালেকশন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, যার লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, যার লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে হাতা কাপড়টা, একদম ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। খুবই চমৎকার কিন্তু ডিজাইন। এটার পাঁচটা কালার আমরা কালার পাঁচটা দেখাই দেবো। দেখেন এই যে হচ্ছে পাঁচটা কালার, এই যে হচ্ছে পাঁচটা কালার, খুবই চমৎকার পাঁচটা কালার। এই যে হচ্ছে আরেকটা তুলি বাটিক, দেখেন খুবই চমৎকার তুলি বাটিক, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ, মাত্র পাঁচশো করে, যার লেন্থ হবে আটচল্লিশ এবং সালোয়ার আড়াই গজ, ওন্না সাড়ে পাঁচ, ওন্না পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা দেখেন, এটা হচ্ছে ওন্নাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওন্না। দেখেন একদম পুরো পাঁচ হাত ওন্নাটা, খুবই চমৎকার একটা ওন্না, নামাজি একটা ওন্না। আর এই যে হচ্ছে পাঁচটা কালার, দেখেন খুবই চমৎকার একটা পাঁচটা কালার। দেখেন এই যে হচ্ছে পাঁচটা কালার, একদম চমৎকার। দেখেন এই যে হচ্ছে ভাইরাল সেই বাটিকের কালেকশন, এটা হচ্ছে ভাইরাল সেই বাটিকের কালেকশনটা। দেখেন মাত্র পাঁচশো করে শুধু হোলসেলে দিচ্ছে অল বাংলাদেশ। এটা হচ্ছে ব্যাক পার্ট, এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা। দেখেন খুবই চমৎকার একটা ওনা, নামাজি ওনা। এটারও পাঁচটা কালার। এই যে হচ্ছে পাঁচটা কালার আমি দেখাই দিব। দেখেন এই যে হচ্ছে পাঁচটা কালার, খুবই চমৎকার পাঁচটা কালার। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, মাত্র মাত্র পাঁচশো করে। দেখেন অলরেডি কাস্টমার চলে আসছে আমাদের সবাই। দেখেন কাস্টমার বাটিক নিতেছে, দেখেন কাস্টমার সরাসরি চলে আসছে। এই যে হচ্ছে বাটিকের ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচাত। দেখেন একদম পুরো পাঁচাত, একদম পুরো পাঁচাত। দেখেন এই যে হচ্ছে পাঁচটা কালার, প্রত্যেকটা বাটির কিন্তু পাঁচটা করে কালার। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে হাতার কাপড়টা একদম ফুল হাতা। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন আমরা এটা কালারটা একটু পরে দেখাই দিব, কারণ এই মালের নিচে পড়ছে। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন তুলি বাটিক। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, মাত্র পাঁচশো করে শুধু হোলসেলে দিচ্ছে অল বাংলাদেশ। এটা হচ্ছে হাতা কাপড় এবং সালোয়ারটা দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচাত। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্টটা, মাত্র পাঁচশো করে শুধু হোলসেল, শুধু হোলসেল। মিনিমাম চারটা পাঁচটা নিতে হবে, মিনিমাম চারটা পাঁচটা নিতে হবে। এই দেখেন এটা সালোয়ারটা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, এটারও পাঁচটা কালার। এই যে হচ্ছে কালার পাঁচটা। দেখেন এই যে হচ্ছে কালার পাঁচটা আমরা দেখাই দেবো। আর এই যে হচ্ছে আরেকটা ডিজাইনের কালার পাঁচটা দেখেন, খুবই চমৎকার কিন্তু পাঁচটা কালার। এই যে হচ্ছে পাঁচটা কালার দেখেন। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন বাটিকের আমাদের হিউজ পরিমাণ কালেকশন আমাদের শপে আছে দেখেন। আপনারা যারা নতুন বিজনেস করতে চান বা নতুন উদ্যোক্তা হতে চান তারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।